ঠান্ডা হয়ে আরও ঝরঝরে হয়েছে।
পিসি, আজকে তো আমার জন্মদিন, তুমি কি বানাবে?
আজকে আমি তৈরি করব সুজির পোলাও, একদম ঝরঝরে, হাতের কাছেই পাওয়া যায় এই উপকরণ দিয়ে আজকে আমি তৈরি করব। তো চলো কথা না বাড়িয়ে শুরু করছি।
চলো।
শুকনো খোলায় এখন আমি সুজিগুলোকে ভেজে নেব। একশো গ্রাম সুজি নিয়েছি, হালকা আছে। আমি এখন সুজিগুলোকে লাল লাল করে ভেজে নেব। সুজিগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি লাল করে, এখন আমি নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি, কাজু কিশমিশ হালকা আছে, এখন আমি ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি। কাজু কিশমিশ ভাজা বেঁচে যাওয়া ঘিয়ের মধ্যে আরেকটু ঘি দিয়ে দিয়েছি। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। ওই ফোড়নের মধ্যে ভেজে রাখা সুজিগুলোকে ঢেলে দিচ্ছি। দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। সামান্য একটু ভেজে নেওয়ার পর ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ অনুযায়ী চিনি দেবে তোমরা। আবার আমি সমস্ত উপকরণ বেশ ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জল। সুজিটা যাতে সেদ্ধ হয় ঠিক এমন পরিমাণে জল দেবে, খুব একটা বেশি দেবে না, তাহলে কিন্তু দলা দলা হয়ে আসবে। এখন এই জলটা শুকিয়ে ঝরঝরে হয়ে আসা অবধি আমি হালকা আঁচে জাল করব আর নাড়তে থাকবো। জল শুকিয়ে সুজিটা একদম ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি ঘি দিয়ে ভালো করে ভেজে নেব।
ঝরঝরে সুজির পোলাও একদম তৈরি। এখন আমি নামিয়ে দেবো। এই সুজির পোলাও তোমরা নিরামিষ আমিষ পদের সাথেই খেতে পারবে এবং ঠাকুরের ভোগেও দিতে পারবে। কত সহজে আমি সুজির পোলাও তৈরি করে নিলাম, একদম ঝরঝরে। তোমরাও বাড়িতে অবশ্যই তৈরি করবে।
ঝরঝরে হয়েছে।
দেখো ঠান্ডা হয়ে আরো ঝরঝরে হয়েছে। না পিসি, এবার খেয়ে বলবে কেমন হয়েছে, ঠিক আছে? তোমার বার্থডের খাওয়া কিন্তু এটা। কেমন হয়েছে পিসি?
দারুণ হয়েছে পিসি, তাহলে তুমি একটু খেয়ে দেখো।
আচ্ছা, কি বলবো, তোমাদের মুখে বলে বোঝানো যাচ্ছে না, বাড়িতে তৈরি করে খেলে বুঝবে এর টেস্টটা কেমন।
আরেকবার দে।
আবার
হ্যাঁ।
সত্যি খুব ভালো হয়েছে। আশা করি আজকের এই পোলাও রেসিপিটি সকলেরই ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটির পাশে থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.